আমার নাম ফুয়াদ, আমি শামসুল খান স্কুল অ্যান্ড কলেজে পড়ি। আমার বাসা কাঁচপুরে। আমি প্রায় ছয় মাস ধরে টাকা জমাচ্ছি। আমার স্বপ্ন ছিল যে এই টাকা জমিয়ে আমি একটি সাইকেল কিনবো, কিন্তু বর্তমানে পরিস্থিতি পরিবেশ দেখে আমার মনে হলো যে আমার এই সাইকেল কেনার থেকে গরিব মানুষদেরকে সাহায্য করাটা অনেক বেশি জরুরি। আমার সেই জমানো টাকাগুলো আমি ভেঙে এই গরিব মানুষদের জন্য ইফতারি কিছু আয়োজন করলাম। আমার সাধ্যমতো কিছু আয়োজন করেছি। আমার সাধ্যমতো আজকে গরিব ও সাধারণ মানুষদের জন্য কিছু ইফতার বিতরণ করছি। আপনারাও আপনাদের স্ব জায়গা থেকে এগুলো করতে পারেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা পরবর্তীতে আরো ভালো কিছু করতে পারি। আমার আব্বা আমার জন্য দোয়া করবেন।
দাও দাও। একটু হ্যাঁ হ্যাঁ না করে দেবো। পান নাও, ইফতারি করেন। আন্টি ভালো আছেন? এই যে একটা ইফতারি আপনার জন্য নেন। ইফতার খাইব, হ্যাঁ, ইফতার করে।